আসসালামু আলাইকুম, welcome to my channel with another new video. আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। গতকালকে চলে গিয়েছিলাম ভাইয়ার ইচ্ছা পূরণ করতে। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন যে ভাইয়ার ইচ্ছাটা ঠিক কী ছিল। আমরা হচ্ছে বসুন্ধরা সিটিতে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছিলাম, কিন্তু ভাইয়ার বাইকে তেল ছিল না, তেল নিতে হবে, এই ছিল পরিস্থিতি। অনেক পরিমাণে রাশ ছিল পেট্রোল পাম্পে। যাই হোক, তেল তো নিতেই হবে। ভাইয়ার বাইকে হচ্ছে তেল নেওয়ার পরে আমার ভাইয়ের বাইক চালানোর স্টাইলই চেঞ্জ হয়ে যায়। এই সময় আমি অনেকটা ভয় পাইছিলাম। আমি জাস্ট র্যান্ডমলি ভিডিও করার জন্য ফোনটা অন রাখছি, আর এরকম একটা মজাদার ক্লিপও রেকর্ড হয়ে গেছে। এইরকম সারা পথ জাম ঠেলতে ঠেলতে, জ্যাম, সরি, জ্যাম ঠেলতে ঠেলতে হচ্ছে আমরা বসুন্ধরা সিটির সামনে গিয়েও এই অবস্থা। যেহেতু সাথে বাইক আছে, আমরা তো পার্কিং দিয়েই হচ্ছে একেবারে মার্কেটের ভিতরে ঢুকতে হবে। এই কারণে আমরা চাইলেও রাস্তা পার হয়ে যে যাব, ওই পরিস্থিতিটাও ছিল না। ইচ্ছা থাকলেও উপায় নেই, এমন একটা অবস্থা। পার্কিংয়ে এসে আরও মাথা নষ্ট, বাইক রাখার মতো একটা জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে যাই হোক, আমরা বাইক রেখে হচ্ছে মার্কেটের ভিতরে ঢুকে গেছি। সে এখনই আসতেছে খুশিতে। তারপরে আমরা একেবারে আটতলায় উঠে যাই, কারণ লিফটও এত পরিমাণ রাশ ছিল, বের হবো যে ওই স্কোপটা ছিল না। তাই আমরা আটতলা থেকে তারপর হচ্ছে ছয়তলায় চলে যাই। ছয়তলায় গিয়ে আমাদের প্রায় 30 মিনিট লাগে দোকানটা খুঁজে বের করতে, কারণ হচ্ছে 3 বছর আগে তারা হচ্ছে জায়গা পরিবর্তন করে। ওই জায়গাটাতে বে নাকি অ্যাপেক্সের শোরুম হয়েছে, ওটা তো আমাদের জানা ছিল না। কয়েকবার ফোন দিছি, কিন্তু তারা ফোনও পিক করতেছিল না। আশেপাশে কয়েকটা দোকানদার ভাইয়াকে আমরা জিজ্ঞেস করছি, কিন্তু তারা আসলে সঠিকভাবে বলতেই পারতেছিল না। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমরা দোকানটা পেয়ে যাই খুঁজতে খুঁজতে। এই যে হচ্ছে আমার ভাইয়ার স্বপ্ন, যেটাকে হচ্ছে এখন আনবক্সিং করা হচ্ছে, GoPro 9। এই ক্যামেরার জন্যই সে হচ্ছে বেশ কয়েকদিন ওয়েট করতেছিল। যাক, আলহামদুলিল্লাহ ফাইনালি সে নিয়ে নিছে। যদিও এটাই লাস্ট পিস ছিল, এখন নাকি মার্কেটে 10 আর 11-এর চল চলতেছে, এই ট্রে আর আসলে 9টা নাই। যেহেতু ভাই আগে থেকে ফোন করে গেছে, তারা দিতেও বাধ্য ছিল। আর বের হওয়ার সময় এই অবস্থা, লিফটের সামনে প্রায় 10 মিনিট দাঁড়ানো ছিলাম, ওঠার কোনো পরিস্থিতি ছিল না। শুক্রবারে এত এত পরিমাণে রাশ থাকে, ও my goodness. Finally আমরা এক্সিলেটর দিয়ে নামার সিদ্ধান্ত নেই, তারপরে নিচে নেমে আসলাম। নিচে নেমে আসার পরে ভাইয়া বলতেছে যে এই পুরাটার একটা হচ্ছে ক্লিপ নিয়ে নেই, অনেক সুন্দর লাগতেছে। এই সময় আমি একটু ফাও ঢং করছি, ইগনোর করেন। তো আমরা হচ্ছে বের হই, বের হওয়ার তেমন আর কোনো ক্লিপ নেই না, জাস্ট বসুন্ধরার কিছুটা সামনে আসতে আসতে আবহাওয়া পুরো চেঞ্জ, বৃষ্টির কারণে আমি তেমন আর কোনো ভিডিওই করি নাই। আর বাইক দিয়ে আসছি, কী বা ভিডিও করবো আপনাদের জন্য। ভাইয়ের থেকে ট্রিট তো নিতেই হবে। আমরা রাস্তার কোথাও থামি নাই, একেবারে হচ্ছে আমাদের মেন রোডে আসার পরে এই ভাইয়াটার লুক দিছে কীভাবে দেখছেন। <laughs> মেন রোডে আসার পরে হচ্ছে আমরা আমাদের বিসমিল্লা রেস্টুরেন্টে ঢুকলাম। এখানে মাশাল্লাহ দুইটা কিউট বেবি একজন আরেকজনকে হচ্ছে লুক দিচ্ছিল, তারপর হচ্ছে দুষ্টামি করতেছিল। আমি আবার একটু করে পারমিশন নিয়েই ভিডিও নিছি, ভাইয়া থেকে ট্রিট নিছি, প্লাস বাসার জন্য হচ্ছে ভাইয়া পার্সেল করে খাবার নিয়ে নেয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।